নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে, সেকেন্ড ভিডিও। ইয়েস, আজকের জন্য এই সেকেন্ড ভিডিও নিয়ে এলাম তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা চলে এসছে, যেই কন্টেন্ট বাজারে এখন নতুন চলছে, বুঝতে পেরেছো বুঝতে পেরেছো মানে আমাদের কনি উজ্জ্বল তার ননদ, মানে উজ্জ্বল তো এখনও পিকচারে আসেনি, তো সেই বিষয়টা তো বলবোই আজকে, ফার্স্টে এটাই বলবো। আর লাস্টে গিয়ে আমাদের ক্যাথা পাগলি সোনা, আরে দুটোই পাগলি, মানে এটা হচ্ছে পাগলার পাগলি, বুঝতে পেরেছো? মানে ক্যাথা হচ্ছে পাগলার পাগলি, পাগলি আগের ভিডিওটা করেছি, পাগলার পাগলি, আর এটা হচ্ছে গোল্ড পাগলি। ও মাই গড, ওয়াইটিতে শুধু পাগলি আর পাগলি আর পাগলি নিয়েই বলতে হবে আমাদের। হুম, আমাদের শুধু পাগলি আর পাগলি নিয়েই বলতে হবে। তো প্রথমে আমি গোল্ড পাগলিকে নিয়ে বলি, তাই কি না? তো লাস্টে কিন্তু আমি পাগলার পাগলিকে নিয়ে বলবো, মানে ক্যাতা, হ্যাঁ ক্যাতা কুরুনি, ক্যাতা কুরুনি পাগলিকে নিয়ে কিন্তু বলবো। ওর একটা মিথ্যে কথা, খুব ভাইটাল মিথ্যে কথা বলেছে আজকের ভিডিওটাতে, বুঝতে পেরেছো? সেটা তো বলবোই, ওটা লাস্টে বলবো আজকে। এখন আমি এই গোল্ড পাগলিকে নিয়ে একটু প্রথমে বলি, ফার্স্টে বলি। তো আজকে যথারীতি আমাদের কনি বা কণিকার ভিডিও এলো, আর এলো আমাদের গোল পাগলি আর গোল পাগলির মা, মানে আমাদের কণিকার শাশুড়ি মা। তো দুজনার ভিডিও এলো, দেখলাম, হুম দেখলাম। আর এই গোল পাগলির ভিডিওটা কে করেছে? হ্যাঁ, ওই যে ছোট্ট মেয়েটা যেটা আছে কি না, দোয়েল, হ্যাঁ দোয়েল না কোয়েল কি একটা নাম আছে না ওর, হ্যাঁ ও মানে ওই মেয়েটাকে আলটিমেট কি শিক্ষা পেলো আমি এটাই ভেবে পাচ্ছি না। অনেকে গেছে ওদের বাড়িতে, যথেষ্ট ভালো, আমি যতদিন দেখেছি ওদেরকে আমার মনে হয়েছে শান্ত স্বভাবের মেয়ে, ছোট মেয়ে, বাট যেই ড্রামাই হোক বা সত্যি হোক, ড্রামাই হোক বা সত্যি হোক, বাট ও যেই ক্যামেরা করে যেই সিনারিওগুলো তুলছে, যে কথোপকথনগুলো তুলছে, বারবার ক্যামেরার সামনে হাত চলে আসছে এই দোয়েল পাখির, বুঝেছো? দোয়েল পাখির হাতগুলো ক্যামেরার সামনে চলে আসছে। আর দোয়েল পাখির মা কি বলছে যে বাবার পাঁচ লাখ টাকা, বুঝতে পেরেছো? ওর বাবার পাঁচ লাখ টাকা আছে, সেখান থেকে ওকে টাকা দাও। আলতু ফালতু বেমতলবই কথা বলে যাচ্ছে। আর ওর মা ইয়েতে বসে, মানে খাটে বসে ডাটা কাটছে বা কিছু একটা কাটছে বিছানায় বসে, আর ও নিচে বিছানা করে শুয়েছে, মানে মা খাটে শুয়েছে আর ওরা মা বেটি বোধহয় নিচে শুয়েছে। তো শুয়ে আর দোয়েল পাখি ভিডিও করছে। আর দোয়েল পাখির মা এমনিতে তো আগের দিন বলেছে, অনেকেই তোমরা শুনেছো যে ও একটা পরপুরুষ নিয়ে চলে যেতে পারতো, কিন্তু ওর তো স্বভাব ওরকম না, আমি কি পারি না একটা অন্য ছেলে নিয়ে, মানে এই লেভেলের কথা বলেছে আর কি। আমার বলার উদ্দেশ্যটা হচ্ছে এইটা। তো আমরা যতদিন ধরে এদের পরিবারটাকে দেখেছি ততদিন ধরে আর যাই হোক গরিব হতে পারে, আমরা আমি অন্তত এটা বুঝেছি যে হ্যাঁ গরিব ছিল, এখন হয়তো নেই, নিজেদের কর্ম দিয়ে একটা জায়গায় এসছে, কিন্তু দুশ্চরিত্র ফ্যামিলি, লুচ্ছার লাফাঙ্গা ফ্যামিলি না এই ক্যাতা কুরানির মতো, বুঝতে পেরেছো? এদের মতো ফ্যামিলি না। এটা আমি কিন্তু এতদিন ধরে, এই যে তিন বছর ধরে আমি ওয়াইটিতে আছি বা দু বছর, ওরা আছে পাঁচ বছর ধরে, আমি কিন্তু বুঝেছি এদের ফ্যামিলিটা ওই রকম না, মানে চরিত্র বিকিকিনি করা ফ্যামিলি নয়। বাট ক্লিক বেল খেলা বলো, কিছুটা মিথ্যে কথা বলা বলো, বা কিছু আগের ক্লিপ জুড়ে দেওয়া বলো, এগুলো করেছে, এগুলো আমাদের কনি করেছে আগে। তো এগুলো ব্লগাররা একটু আধটু করে দেয়, বড় ব্লগাররা। আমাদের ব্লগার কে অত খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে আসে, দেখতে আসে না। বড় ব্লগারদের খুঁটিয়ে খুঁটিয়ে লোকে দেখে, তো ওদের মিথ্যে বা কিছু ভুল ত্রুটিগুলো কখনো কখনো ধরা পড়েছে এবং সেই নিয়ে আলোচনা, আলাপ আলোচনা বা কন্ট্রোভার্সি, ক্রিটিসিজম হয়েছে এখানে। কিন্তু আমার বক্তব্য যেটা হলো, আজকে কণিকার ভিডিওটা দেখলাম, সেইখানে কণিকা যেটা বলল যে ও যখন বিয়ে করেছিল তখন ওকে অনেকেই বারণ করেছিল এবং ওর পাশে ছিল, তারা বলেছে তুমি ভেবে দেখো, পরে যেন পস্তাতে না হয়, পরে পস্তালেও কিছু করা থাকবে না, ব্লা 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 কিছু বললো কণিকা। তো আমার মনে হচ্ছে যে যদি এই কথাগুলো, যদি এখনও আমি সত্যতা আমরা বুঝতে পারছি না যে অ্যাকচুয়াল সত্যি ঘটনা চলছে না অ্যাকচুয়াল ভিউজ ওই সোনা পাগলির বাড়ি করার জন্য একটা, বা ওদের ভিউজ পড়ে গেছে সেটা আপ করার জন্য একটা চরিতার্থ একটা ড্রামা এখানে প্রেজেন্টেশন করা হচ্ছে, এটা এখনও বুঝে উঠতে পারছি না। কারণ এতদিন ধরে তো দেখিনি না এরকম ধরনের কিছু। যদি একটু টুমটাম দেখতাম তাহলেও একটা গেস করতে পারতাম যে হ্যাঁ এখন কিছু একটা হলেও হতে পারে। বাট এতদিন পুরো হোয়াইট, হোয়াইট থেকে মানুষ একটু ফেড হয়ে একটু অফ হোয়াইট হয়, তারপরে একটু ডিপ হয়, তারপরে একটু ডিপে গিয়ে আস্তে আস্তে ব্ল্যাক হয়, তাই না? মানুষ রিদমটা ওরকম থাকে। বাট এদের এটা যেটা দেখলাম পুরো স্বচ্ছতার মধ্যে, স্বচ্ছ ছিল কাল পর্যন্ত, আজকে একদম ব্ল্যাক, কালকে পর্যন্ত হোয়াইট, আজকে হচ্ছে ব্ল্যাক। মানে ওই দু চারটে ভিডিও ওই সোনাপাগলি করে একটু একটু হিন্টস দিয়েছিল, তখনও কণিকা মুখ খোলেনি। আর আজকে বললো যে উজ্জ্বল ওর পাশে, মানে ওকে ঠিক সাথ দিচ্ছে না। কিন্তু আমি বলবো এটা সাথ দিচ্ছে না মানে নিজের লোক না, মানে বলে না যে পরের লোকের সাথে লড়া যায়, কিন্তু নিজের লোকের সাথে, ঘরের শত্রু বিভীষণ যে কথাটা আছে, ঘরের শত্রু বিভীষণের সাথে কি লড়বে তোমরা, মানে আমরা সবাই সবাই সবাই, তাই না? বাইরের মানুষের সাথে লড়া যায়, কিন্তু ঘরে যখন শত্রু হয়ে যায় তখন কিভাবে লড়া যায়, এই ব্যাপারটা হচ্ছে তাই। আর উজ্জ্বল তো এখন নিজের বোন, এখন নিজের বোন, এখন কণিকাকেই বোঝানো, এটাই স্বাভাবিক, হাজবেন্ডরা এটাই করে থাকে যদি এগুলো সত্যি হয়, যদি এগুলো সত্যি হয়। আর আমার মনে হয় যদি এগুলো সত্যি হয়, বারবার শুধু বলছি যদি এগুলো সত্যি হয়, খুব ইজি না কণিকা, তোমাদের কাছে বিশাল একটা বড় টিম আছে, লিগ্যাল টিম, যেই টিমটা দিয়ে ঘোড়ার থোতামুখ ভোতা তোমরা করেছো, তো তোমাদের কাছে এত বড় টিম থাক থাকা মানে আছে যখন, তখন তোমার এত চিন্তারই বা কী আছে? তুমি ঘর ছাড়বে কেন? ঘর ছাড়লে কি সলিউশন হয়ে যায়, হয়ে যাবে কি? আমাকে একটু এটা বোঝাও। তুমি ঘর ছেড়ে চলে গেলে তুমি কি কি একা যাবে সেটাও ক্লিয়ার করলে না, না উজ্জ্বলকে ওর কাছে মানে ওর বোনের কাছে রেখে যাবে, বোন দায়িত্ব নেবে, এরকম কি আলাপ আলোচনা কিছু হয়েছে? সেটা একটু আমাদের কাছে ক্লিয়ার করো যে এরকম আলো আলাপ আলোচনা হয়েছে যে তুমি তোমার বাচ্চাকে নিয়ে ওর স্কুলের কাছাকাছি কোথাও বাড়ি একটা ভাড়া নিয়ে তুমি থাকবে, তুমি নিজের মতো তুমি ব্লগিং করবে, তুমি নিজের মতো ইনকাম করবে। তাহলে তোমার হাজবেন্ড যার হাত ধরে দশটা বছর তুমি থাকলে, যেই পরিবারটাকে ভালোবাসলে, যেই ভালোবাসা তুমি করালে এতদিন ধরে, সমস্ত কিছু উপেক্ষা করে ভালোবাসা তোমাদের, তোমার ইউটিউব থেকে যেটা কামিয়েছো সেটা তো থাকবে, বাকি তোমার যে আসল ভালোবাসার লোকটা উজ্জ্বল, তাকে তুমি কি করবে? তাকে কি মা আর বোনের হেল্লায় ফেলে দিয়ে চলে যাবে, না তুমি সঙ্গে করে নিয়ে যাবে? কোনটা করবে এটা একটু জানিও। আর সবার প্রথম আমি বলবো, মানে সবার মানে আমার থিঙ্কিং যেটা বলবো, যে তোমাদের হাতে এত বড় লিগ্যাল টিম আছে, তুমি সেখানে ব্যবস্থা করো। যদি তোমাকে মনে হয় দিতে হবে যে ভাগ, মানে সম্পত্তির ভাগ, আমার মনে হয় এটা এই সোনা পাগলির রচনা করা একটা স্ক্রিপ্টের যে এইরকমভাবে ভিউজ টেনে, তাতে স্বামীর কাছ থেকে এক মাস দু মাস ছ মাস ওখানে ক্লিয়ার করে এসছে আমি ছ মাস এখানে তার বাপের বাড়ি থাকবো, থেকে ড্রামা করে ভিউজটা টেনে নেবো, দিয়ে বাড়িতে শুরু বাড়ি শুরু করবো, এটা আমার মনে হচ্ছে। আর তোমারও ভিউজটা একটু আপ করার দরকার ছিল, সেজন্য করেছো, কারণ তারা দুই বোন যে হারে ভালোবাসা মানে উজ্জ্বলকে ভালোবাসতো আমরা দেখেছি, তাহলে কি এগুলো সব ফেক? আর আরেকটা বোন আছে, তাকে দেখা যাচ্ছে না এখনো, সে কি তাহলে মানে ক্যামেরার পিছিয়ে বুদ্ধি টুদ্ধি দিচ্ছে? সামনে তো আসছে না। বললো যে ভাইয়ের সাথে একটু দেখা করার দরকার আছে, ওর ভিডিও দেখছিলাম, একটা ভিডিও দেখছিলাম মামুনি মামুনি যে ওরা কি ভিডিও পাবলিশ করার ব্যাপার নিয়ে বুঝতে পারছে না, ভাইয়ের কাছে একবার যেতে হবে, এটুকু একটুখানি শুনলাম। তো ভাইয়ের কাছে আসবে, এইসব কি বোনকে বুদ্ধি দিচ্ছে না ভাইকে বুদ্ধি দেবে, কোনটা দেবে, তার কি ভূমিকা হবে সেটা এখন দেখার, তাই না? তো এখানে এখন শুনলাম চারটে ভাগ মাকে নিয়ে, মানে চার ভাই বোন, চার ভাই বোন আর মা, পাঁচ। তাহলে ওই বাড়িটার যদি পাঁচ ভাগ হয়, মায়েরও তো একটা ভাগ আছে তাই না? তো পাঁচ ভাগ হয়, তাহলে কণিকার একটা ভাগ পাবে হিসাব মতো, যদি লিগালি টিমের কাছে যদি যায়, যদি এটা মানে কোনো আইনের দ্বারস্থ হয়, মানে আইনে আইনি প্রসেস যদি যায়, তাহলে তো পুরোপুরি পাঁচটা ভাগ হবে, তাই না? পাঁচটা ভাগ হবে, হিসাব মতো পাঁচটা ভাগ হবে, সেখানে কণিকা একটা ভাগ পাবে। কিন্তু এটা তো কথা, ও যে বাড়িতে পুরো ইনভেস্ট করে দিয়েছে এতদিনে, সমস্ত টাকা ইনভেস্ট করে দিয়েছে, ওর মাই বললো আজকে তরকারি কাটতে কাটতে, হুম, তো তাহলে ওর ওর টাকাটা কে ফেরত দেবে? যদি পাঁচ ভাগ হয়, তাহলে ও যে টাকাগুলো ইনভেস্ট করেছে ওই বাড়িটার উপর, সেই টাকাগুলো কে ফেরত দেবে ওকে? কে দেবে? কারা দেবে? অনেক প্রশ্ন আসে যখন সম্পত্তি ভাগাভাগির প্রশ্ন আসে না, তখন অনেক প্রশ্ন আসে। আর যদি ও ভাবে আমি তো চলেই যাবো, এই গোল পাগলি বলছে যে, সোনা পাগলি বলছে আমি তো কদিন পরে চলেই যাবো, চলেই যখন যাবি, বাড়িটা করার জন্য টাকা যখন তুলতেই এসছিস, তাহলে এটা তো বুঝিয়েই দিচ্ছিস তুই, এটা তোর কথা দিয়ে বুঝিয়ে দিচ্ছিস যে তুই বাড়ি জায়গা কিনেছিস, তুই ভিত ভিত পুজো করেছিস, করে এখন বাড়িটা শুরু করার জন্যে এই নাটকটা ফেদে যে বাড়িটা শুরু করবি, আর আমাদের কণিকার একটু ভিউজটা আপ হবে, এটাই যা। তোর বৌদির টাকা, ওরে আমার আলালে ঘরে দুলাল রে, যার বাবারও নেই, যার মা বের বেরোজগারে, যার বড়দা চাকরি করে, সে বারান্দা বাড়ি করে রয়েছে, আর তার যে ভাইয়ের বইয়ের উপর ডিমান্ড করা হচ্ছে, তার ভাই একটা মানে ইয়ে হয়ে আছে, হ্যাঁ হ্যান্ডিক্যাপ, সে কিছু করতে পারে না, তার বউ কোথায় লেখা আছে যে ওর বউকে খাওয়াবে? একে পাগলি বলবে না তো কি বলবে বলো তো? পাগলি বলবে না তো কি বলবে? তো আর একজন আরও ভিডিও থেকে জানলাম, শুন বুঝতে পারলাম যে যখন একই ক্লিপিং ওদের দুজনার ভিডিওতে এসছে, ওড়না গায়ে দিয়ে যখন ঝগড়া হচ্ছিল, তো সেই ঝগড়ার সময় তিনজনাই কিন্তু ওড়না গায়ে দেওয়া ছিল। তো যখন দেখো স্পন্টেনিয়াস যখন কোনো ঝগড়া হয় তখন কিন্তু আমরা কেউ গায়ে ওড়না ফোড়না দিয়ে প্রিপেয়ার হয়ে কিন্তু ঝগড়া করি না, করি কি করি না। তো আমার এই এইটা শুনে মনে হলো, আমি আবার গেলাম দেখলাম, হ্যাঁ তাই তো, শাশুড়ি যে এই সোনা পাগলির যে মা, সেও গায়ে ওড়না দিয়ে রান্না করছে। এবং কণিকারটা বাদ দাও, কণিকা তো সবসময় যখন ক্যামেরা খোলে তখনই ও গায়ে ওড়না দিয়ে নেয়, এটা আমি বলতে পারবো না। কণিকা সবসময় গায়ে ওড়না থাকে ওর, যখনই ও ক্যামেরা অন করে ওর গায়ে ওড়না থাকে, শুধু অ্যাকসেপ্ট যদি ওই এই হাফ হাতা নাইটিগুলো পরে, তাহলে যদি ও স্লিপলেস পরে কিনা আমি খেয়াল করতে পারছি না, আদারওয়াইজ ও সবসময় ওড়না দেওয়া থাকে। আর বাকি রইল সোনা পাগলি আর তার মা, বিশেষ করে তার মা, তার মা তো ওড়না নিয়ে প্রিপেয়ার হয়ে রান্না করবে না, হ্যাঁ ওই রকমভাবে মানে ক্যামেরাটা হবে, এটা তুলবে, এরকম একটা সিচুয়েশান আমরা মনে করলাম, মানে আমি মনে করলাম, আমি একজনের কাছ থেকে শুনলাম, শুনে তখন ভাবলাম যে হ্যাঁ ব্যাপারটা তো ঠিক, একটা জিনিস একে দর দুটো কথা বলবে, ওকে দুটো কথা বলবে, হ্যাঁ যেটাই বলুক না কেন, তো গায়ে একদম ওড়না ফোড়না দিয়ে এক নম্বর, দু নম্বর গোল পাগলির মুখে একটু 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 হাসি দেখতে পেয়েছি, একটু একটু হাসি দেখতে পেয়েছি, মানে ও বলতে মানে ওই নাটকটা করতে গিয়ে মানে একটু ভাবছিল হেসে না ফেলি, হেসে না ফেলি। আর প্লাস কণিকা যেটা করলো, ওই দোয়েল পাখি যখন ভিডিও করছিল পিছন থেকে, আর কণিকা তখন ওই দোয়েল পাখির ক্যামেরার সামনে চলে আসছিল, তখন একটু সাইড করে দোয়েলকে তোলে তুলে দেওয়ার রাস্তা করে দিল, এটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি, বুঝলে কণিকা, এটাও আমরা বুঝতে পেরেছি। তো আমি বলি কি শোনো, ভালো কথা, কিন্তু কখন যেন সত্যি হয়ে যায় জানো, নাটক করতে করতে কখন যে কি সত্যি হয়ে যায় কেউ জানে না। সে পালে বাঘ পড়ার মতো একটা ব্যাপার থাকে না, বাঘে খেয়েছে বাঘে খেয়েছে, যদি এটা নাটক হয় তো এই বক্তব্যটা আমার থাকবে যে পালে বাঘ পড়ার মতো, যে ওই আজকে বাঘ এসছে বাঘ এসছে করতে করতে কোন দিন না সত্যি হয়ে যায়। কারণ আমরা এতদিন দেখেছি দুই বোনের অন্তঃপ্রাণ হচ্ছে এই ভাই মানে উজ্জ্বল, আর তোমাদের মধ্যে যথেষ্ট ভালোবাসার একটা ইয়ে আমরা ছবি আমরা দেখেছি। তো এখন এমন প্রতিচ্ছবি এমনভাবে আমরা দেখতে পাচ্ছি যাতে তোমাকে বাড়ি ছাড়তে হবে, আদৌ বাড়ি তুমি ছাড়বে না সেটা জানি জানি এটা হতে পারে না, কারণ একটা অসুস্থ ওইরকম হাজব্যান্ডকে রেখেও তুমি যেতে পারবে না, নিয়ে যাওয়াও তোমার পক্ষে খুবই কষ্টদায়ক ওই মানুষটাকে। হ্যাঁ কাজ তোমার একটু কমে যাবে, দুজন মানুষের রান্না, তিনজন তিনজন অ্যাট প্রেজেন্ট তিনজন মানুষের রান্না তোমার কমে যাবে, শুধু তুমি, তোমার হাজব্যান্ড, তোমার মেয়ে, এটা কমবে, বাট কিছুটা দায়িত্ব কমবে না, ও তো সবই করে, উজ্জ্বল যেমন এখানে আছে তেমন ওখানে থাকবে। তো আমরা দেখবো নেক্সট কী হয়, যে ভিউজ টানার জন্যে মানুষকে যদি এইরকমও একটা সিচুয়েশন সিচুয়েশন ক্রিয়েট করে বাইরে থাকতে হয়, তো নেক্সট ভিডিও না দেখলে বুঝতে পারবো না তোমাদের ব্যাপার স্যাপারটা কি। আর আমার মতে কোনো বুদ্ধিমত্তার কাজ হবে না যদি সত্যি হয় যে বাড়ি ছেড়ে তুমি চলে যাবে। হ্যাঁ, ওখানে থাকাটা কিন্তু দুষ্কর জিনিস। হ্যাঁ, ওদের বুঝিয়ে দেওয়া যাবে। দেখো, গোল পাগলি তো একদম না খাওয়া নয়, ওরা মা বেটি দিব্যি রান্না বান্না করে ওখানে খেয়ে নেবে, তুমি আলাদা হয়ে যাবে, তোমার ঘর ওরা ইউজ করবে, হয়তো ভাড়াও দিয়ে দেবে, কিছু তো করতেই পারবে, তাই না? এক যদি ওপরতলা তুমি পুরো শাটডাউন করে দেবে, উজ্জ্বলকে নিয়ে চলে যাবে, তারপরে তারা কি খাবে না খাবে নিচের তলায় যা খুশি করুক। যদি সত্যি সত্যি হয়, আর যদি সত্যি তুমি যাও তাহলে, যদি সত্যি হয়, যদি তুমি সত্যি যাও, আর যদি নাটক হয় তাহলে তো আর কোনো কথাই নেই, মানে কোনো প্রশ্নই আসে না ওইসবের, যে মিয়া বিবি রাজি তো কেয়া কারেগা কাজী, একটা কথা আছে না, এ হচ্ছে ব্যাপার। বাট সত্যি হলেও তোমার সাথে আছি, সত্যি না হলেও তোমার পাশে আছি, মানে তোমার পাশে থাকতে পারবো না, মানে এটা নিয়ে একটুখানি একটা ভিতরে তো চলবেই। বাট তুমি যে ইয়েকে বিয়ে করেছো, মানে উজ্জ্বলকে, এটা আর কোনো আমি তোমাকে স্যালুট না জানিয়ে পারবো না। এখন যদি পস্তাও এটাও স্বাভাবিক, না পস্তালেও এটাও স্বাভাবিক, সবটাই স্বাভাবিক। বাট একটা নজিরবিহীন কাজ করেছো তুমি, নজিরবিহীন, মানে বড় বড় যেই থাকে না মানুষকে কোনো একটা কোনো মেডেল বা কিছু দেয়, তোমার ওরকম পাওয়ার কথা। কারণ জেনে শুনে তুমি একটা আগুনে ঝাঁপ দেওয়ার মতো পরিবারে তুমি ঝাঁপ দিয়েছো, জেনে শুনে। এটা তোমাকে স্যালুট না জানিয়ে পারলাম না। এইটা তো আছেই, বাকি তুমি অনেক কর্মঠ, অনেক কাজ করে আজকে এই পর্যন্ত এসেছো, আর যথেষ্ট বন্ডিং দেখিয়েছো, আর খুঁটিনাটি এগুলো সংসারে থেকেই থাকে, সেটা তোমরা পাবলিশ করোনি, এটাও একটা ভালো বড়প্পানের ব্যাপার। বাট এখন করছো, এটা করছো বলে কথা শুনতেই হবে, কারণ এই বাড়ি বাড়ি কেচ্ছা বিক্রি করে যারা ইনকাম করে তাদেরকে কথা শুনতেই হয়। এটা কোনো এখান থেকে ছাড় তুমি পাবে না, এখান থেকে ছাড় তুমি পাবে না। ইন ভিউজ যখন বাড়বে কথার সম্মুখীন হতেই হবে, এটা তোমাকে মাথা পেতে নিতেই হবে। এটা বোঝাতে পারলাম? মাথা পেতে তোমাকে নিতেই হবে। আর বাকি রইল তোমার কর্মদক্ষতা অনেক, তুমি যেখানেই যাও সেখানেই তুমি এগিয়ে যাবে, এটুকু আমার প্রে, এটুকু আমার তোমার প্রতি ভালোবাসা। কারণ যে নিজের জীবনটা এত বড় ত্যাগ করেছে তাকে ভগবান ঠকাবে না, তাকে ভগবান ঠকাবে না। যখন তোমাকে এতটা দিয়েছে, বাকি জীবনটা নিশ্চয়ই আশা করি তোমার ভালোই যাবে। আর আমার মনে হয় যেই পরিবেশ তোমার এই বাড়িতে রয়েছে, যেভাবে যেই সমস্ত কথাবার্তা হচ্ছে, তোমার মেয়েটাকে নিয়ে বাইরে চলে গেলে একদিকে ভালো হবে, একদিকে ভালো হবে। মানে কোনো কিছু, সব কিছুরই দুটো পিঠ থাকে, সব কিছুরই দুটো পিঠ থাকে, একটা ওপর একটা পিছন। তো এই বাইরে বেরিয়ে গেলে তোমার একটা দিক ভালো হবে, তোমার মেয়েটা এই ধরনের বাড়িতে যে ধরনের তোমার ননদ মানে গোল পাগলি যে ধরনের কথা, যে ধরনের তাণ্ডব বললে তুমি তাণ্ডব, এইরকম উচ্ছৃঙ্খল একটা পরিবেশের থেকে সে একটা ভালো পরিবেশে বাচ্চাটা মানুষ হতে পারবে। বুঝতে পেরেছো?
তো লাস্টে আমি এবার ইয়েকে বলি, এটা গেল আমার কণিকাদের প্রসঙ্গটা নিয়ে। আর এই সোনা হয়তো এই কি বলে, সোনা কিতনা সোনা হ্যাঁ সোনা তেরা কয়লা জৈসা মন, সোনা এই গোল পাগলিকে বলি, আর খুব বেশি দেরি নেই, তো তুই ওই জুতোর বাড়ি খেতে চলেছিস। আর তোর এই জুতোর, তোকে জুতোর বাড়ি মারতে গিয়ে তোর ভাইয়ের বউটাও মানে কণিকাও নিজের অস্তিত্বের উপরে, নিজের যে ইমেজ, ওই ইমেজের উপরে একটা দাগ ফেলে দেবে, একটা দাগ পড়ে যাবে যদি এটা মিথ্যে হয়, বলে দিলাম, যদি মিথ্যে হয়। আর সত্যি হলে তবু এই বাইরে এনেছে ব্যাপারটা, এটার জন্য কথা শুনতে হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। দুদিকেই পয়সা যখনই মানুষ ক্লিক বেল্ট খেলে করে, যে করেই করে, মিথ্যে দিয়ে করে, তাকে কথা শুনতেই হবে। এবং কি কি হবে জানি না, কে কীভাবে এগুলোকে নিয়ে ক্রিটিসাইজ করবে যার যার মতো করে, বাট কথা শুনতে হবে। কথা শুনবো না অথচ মানে সত্যি হলেও কথা শুনতে হবে, মিথ্যে হলেও কথা শুনতে হবে, কথা শুনতে হবে দুদিক থেকেই, দুদিক থেকেই। বোঝাতে পারলাম? আচ্ছা, এবার আসি আমাদের কি যেন বলি, আমাদের ক্যাথা করুনি পাগলি। এটা গেল গোল পাগলি, আজকে পাগলি ডিসকাশন। হুম, এটা গেল, আগেরটা বললাম গোল পাগলি, এরপরে বলছি ক্যাথা কোরআনি পাগলি। ক্যাথা কোরআনি পাগলির ভিডিওতে দেখলে ওর মা যে রান্নাবান্না করে পাঠালো, তারপরে ও ফ্ল্যাটে এসে এত বড় গামলায় চিকেন পকোড়া নিয়ে রাত্রিবেলা সন্ধেবেলা খেলো, তারপরে আর রাতের খাবার দেখালো না। তোমাদের কি মনে হয় এটা কবেকার ভিডিও ক্লিপিং ওর সাথে জুড়ে দিয়েছে? একটা আমি ধরতে পেরেছি, আমি তো আবার ধরতে পারি না, অন্যান্য লোকেরা ভিডিও করে তারপরে শুনি, তারপরে গিয়ে দেখে আসি। আমি আমি একটা ধরতে পেরেছি, আগে একবার ধরতে পেরেছিলাম একজনের। তো এটা তোমাদের কারোর মনে পড়ে মনে হয়েছে একবার দেখে এসো তো গিয়ে। ওর মা যে প্যাকিং করে পাঠালো খাবারটা, বললো মা প্যাক করে দিয়েছে, আমার আর কিছু করতে হবে না। যখন ফ্ল্যাটে চলে এলো ট্রেনে করে, ওই চৌরঙ্গি থেকে অটো করে না টোটো করে এসে ট্রেন ধরে যখন ইয়েতে এলো, এসে প্যাকিং করলো, প্যাকিং করার পর ওকে ও কিন্তু পকোড়া আনতে যায়নি, কে পকোড়া এটা এনে দিল জানি না, পকোড়াটা আনতে গেছে কিনা আমি খেয়াল করতে পারছি না। তোমরা যদি কেউ দেখো তা দেখে আমাকে একটু কারেকশন করবে, আমার ঠিক অ্যাট প্রেজেন্ট মনে পড়ছে না পকোড়াটাকে ও কি বেরিয়ে পকোড়াটা আনলো না, পকোড়াটা এতগুলো পকোড়া থালায় ও খাবে, সন্ধেবেলা খাবে, তাহলে আর বললো আমার মনে হয় আর খেতে লাগবে না, এবার আমি শুয়ে মানে আর রাতে আর কিছু লাগবে না। রাতে যে মা যে খাবারটা দিয়েছিল খাবে কি না সেটাও বললো না, আর ওটা ফ্রিজে রেখে দেবো কালকে হয়ে যাবে সেটাও বললো না। মানে খাবারের উচ্চবাচ্য, ওর মায়ের যে খাবারটা সেটার উচ্চবাচ্য কিচ্ছু করলো না। আমার মনে হচ্ছে এই ভিডিও ক্লিপিংটা ওর আগের কোনো ভিডিও ক্লিপিং এর সাথে জুড়ে দিয়েছে, আমার এটা মনে হলো। আমি সত্যি বলছি কিনা একটু তোমরা দেখে বলো, হ্যাঁ আমি ঠিক ধরতে পেরেছি কিনা। তো চলো এটাই আমি ধরতে পেরেছি। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বক্তব্য, আমার চিন্তাভাবনা, আমার যে কথাগুলো আমি বললাম সেটা কতটা যুক্তিসম্মত, কতটা যুক্তিসঙ্গত, কতটা ঠিক বললাম, কাউকে হার্ট না করে অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে জানিও। অবশ্যই কমেন্ট করো, একটা কমেন্ট করো, একটু কমেন্ট করলে ভালো লাগে, এটাই যা। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। শেয়ার কেউ করবে? কেউ করবে না। তো চলো টাটা বাই বাই।